হে গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো, অ্যান্ড আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। তো আজকের রিভিউতে কিন্তু তোমরা দুইটা ইভো ম্যাক্স পেয়ে যাচ্ছ, তার সাথে কিন্তু তোমরা গোল্ডেন শেড বান্ডিলটা পেয়ে যাবা, সাদা ঝুটি বান্ডিলও অ্যাভেলেবেল পেয়ে যাবা। এর সাথে কিন্তু অনেক ওপি ওপি ইমোট কালেকশন থাকছে, লেভেলটা অনেক হাই থাকবে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে। তো প্রোফাইলে চলে আসলে আমরা পেয়ে যাচ্ছি চুয়াত্তর লেভেল, তার সাথে কিন্তু লাইক থাকবে প্রায় একুশ হাজারের মতো, অলমোস্ট একুশ হাজার হয়ে গেছে বলা যায়। এবং তার সাথে কিন্তু অসাধারণ একটা অ্যানিমেশনের সাথে সাথে কিন্তু প্লেয়ারটা প্রোফাইলে এন্ট্রি করবে, তোমরা দেখতেই পারতেছো। এবং তোমরা যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, অ্যান্ড ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা করে লাইক করে দিও। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো অ্যান্ড ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিতে ভুলবা না। তো দেখতে পাচ্ছ প্রোফাইলটা মোটামুটি ভালো, এখানে প্রোফাইল আমরা পেয়ে যাচ্ছি। এবং তোমাদের যদি আজকের কালেকশন রিভিউটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্স অথবা ইউটিউবে প্রোফাইল চেক করবে, তাহলে কিন্তু সকল ইনফো পেয়ে যাবা। এবং চলো এবার আমরা গান কালেকশনগুলি দেখে নেব। গান কালেকশন আসলে এখানে আমরা স্কারটা ম্যাক্স পাবো, এমপি ফোরটিটা কিন্তু ফুল ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে স্কারও ফুল ম্যাক্স আমরা পেয়ে যাচ্ছি কিন্তু। এর সাথে কিন্তু আমরা টপ এম ফোরেনের কিন্তু কালেকশন পেয়ে যাবো, একে থাকবে ইভো, এবং এছাড়া অসংখ্য গান কালেকশন থাকবে। এম ফোরেনে কিন্তু আমরা এগারোটা মোট আমরা কালেকশন পেয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পারতেছো। এবং একের কিন্তু এখানে আমরা লেভেল ফোরের স্কিনটা পেয়ে যাচ্ছি ইভোটা, তার সাথে আরও একটা একে থাকবে, লেজেন্ডারি একটা একে বলা যায়। এম ফোরটিনে কিন্তু চারটা কালেকশন আমরা অ্যাভেলেবেল পেয়ে যাবো। স্কার এখানে কিন্তু আলফা স্কার ম্যাক্স পেয়ে যাচ্ছি, এর সাথে কিন্তু মোট তেরোটা স্কারের কালেকশন থাকবে, আরও লেজেন্ডারি স্কার অ্যাভেলেবেল থাকবে কিন্তু। এবং গ্রোজা কিন্তু আমরা চারটা গ্রোজার কালেকশন পেয়ে যাবো। ফামাস কিন্তু ছয়টা কালেকশন পেয়ে যাচ্ছে এখানে। এক্সিমেট থাকবে চারটা, চারটার ভিতর কিন্তু লেজেন্ডারি কোনো এক্সিমেট থাকবে না। এন নাইন ফোর কিন্তু লেজেন্ডারি আমরা পেয়ে যাচ্ছি দুইটা, তার ভিতর মোট কিন্তু আমরা সাতটা এন নাইন ফোরের কালেকশন পেয়ে যাবো। প্লাজমা কিন্তু থাকবে তিনটা কালেকশন, আগের থাকবে ছয়টা কালেকশন, যার ভিতর দুইটা লেজেন্ডারি অ্যাভেলেবেল থাকবে। প্রাফল কিন্তু এখানে থাকবে লেজেন্ডারি, তোমরা দেখতে পারতেছো। এর সাথে মোট কিন্তু আমরা পাঁচটা প্রাফলের কালেকশন পেয়ে যাচ্ছি। কিংফিশার তিনটা অ্যাভেলেবেল থাকবে, জি থার্টি সিক্স অ্যাভেলেবেল থাকবে, এসকেএস চারটা থাকবে, এসভিডি চারটা থাকবে, ওটপিকার কিন্তু পাঁচটা অ্যাভেলেবেল থাকবে। তো তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবা, কমেন্ট বক্সে কমেন্ট করে দিতে ভুলবা না, এবং তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও সেটাও কমেন্ট করে আমাকে জানাতে ভুলবা না। এবং তোমাদের জন্য আজকের কালেকশন রিভিউটা ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেল প্রোফাইল চেক করবে, তাহলে কিন্তু সকল ইনফো তোমরা পেয়ে যাওয়া। তো এখানে এক্সিমেট কিন্তু আমরা বারোটা কালেকশন পেয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পারতেছো। বিএসএস কিন্তু চারটা কালেকশন পেয়ে যাবো, এবং এমপি ফোরটি কিন্তু ম্যাক্স পেয়ে যাচ্ছি ফুললি, তার ভিতর মোট কিন্তু দশটা এমপি ফোরটির কালেকশন অ্যাভেলেবেল থাকবে। পি নাইনটি কিন্তু পাঁচটা অ্যাভেলেবেল থাকবে, থমসন কিন্তু ছয়টা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি আমরা এখানে, ভেক্টর কিন্তু পাঁচটা অ্যাভেলেবেল থাকবে, ম্যাকটেনও কিন্তু এখানে পাঁচটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি আমরা। এম টেন কিন্তু এখানে ইভোটা লেভেল ফোরে থাকবে, তোমরা দেখতেই পারতেছো। এবং এম এইটটি কিন্তু আমরা ট্রপিক্যাল প্যারটটা অ্যাভেলেবেল পেয়ে যাবো, যেটা one of the best M eighty আমার কাছে লাগে। এবং তোমরা এখানে দেখতে পারতেছো এস পাশে ছয়টা কালেকশন থাকবে কিন্তু।
ম্যাক্স সেভেনের কিন্তু ষাটটা কালেকশন অ্যাভেলেবেল থাকবে, এ ডাব্লিউ এম এর কিন্তু বেস্ট একটা কালেকশন থাকবে এখানে। এবং তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, আমি বিদায় নিব, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। এর সাথে তোমাদেরকে একটা গুড নিউজ দিতে চাই, আমাদের অফিসিয়াল টিকটক অ্যাকাউন্টে five point one K follower complete হয়ে গেছে। ধন্যবাদ তোমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য, সবাইকে মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে, ততক্ষণ জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands.